বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
টস জিতে এদিন হায়দ্রাবাদকে ব্যাট করতে পাঠিয়েছিলেন হার্দিক পান্ডিয়া। শুরুটা করেছিলেন ট্রাভিস হেড। বিশ্বকাপ ফাইনালের নায়ক এদিন ছিলেন খুনে মেজাজে। চব্বিশ বলে বাষট্টি রান করেন তিনি। তিন নম্বরে নেমে Abhishek Sharma করেন তেইশ বলে তেষট্টি রান। সাতটি বিশাল ছক্কা মারেনও তিনি। মুম্বাইয়ের দুর্দশা আরও বেড়ে যায় যখন হেনরিক Klaasen মাঠে নামে। দক্ষিণ আফ্রিকার এই ব্যাটার করেন চৌত্রিশ বলে আশি রান। হায়দ্রাবাদ দুশো সাতাত্তর রান তোলার পর মনে হচ্ছিল তারা খুব সহজেই জিতবেন, কিন্তু তা হয়নি। Rohit Sharma, Tilak Varma, টিম ডেভিডেরা বিধ্বংসী মেজাজে খেলা দেখায়। Tilak Varma ও টিম ডেভিডের মারকুটে ইনিংসের পরেও হার্দিক পান্ডিয়ার এই মন্থর ইনিংসের কারণেই একত্রিশ রানে হারল মুম্বাই।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।